আপনি কি জানেন peyara khele kon rog দ্রুত ভালো হয়ে যায়? দুর্বল শরীরে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? ঝিঙে খেলে কোন রোগের ওষুধের মতো কাজ করে? কিসের মাংস খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? কোন সবজি খেলে শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা দ্রুত কমে যায়? কোন মাছ খেলে মানুষের নেশার মতো অনুভূতি হতে পারে? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, হার্টকে ভালো রাখার জন্য কোন ফল সবথেকে বেশি উপকারী? অপশান এ ডালিম, অপশান বি আখরোট, অপশান সি আপেল, নাকি অপশান ডি খেজুর? সঠিক উত্তরটি হবে অপশান এ ডালিম। কোন মাছ খেলে মানুষের নেশার মতো অনুভূতি হতে পারে? Option A tuna, option B ilish, option C সারপা সালপা, নাকি অপশান ডি রূপচাঁদা? সঠিক উত্তরটি হবে অপশান সি সারপা সালপা। পৃথিবীর কোথায় ট্রেনের মধ্যে মাল্টি স্পেশালিস্ট হসপিটাল চালু আছে? Option A Japan, option B America, option C Bharat, নাকি অপশান ডি ফ্রান্স? সঠিক উত্তরটি হবে অপশান সি ভারত। মানুষের শরীরের ক্ষত বা কাটা জায়গা শুকাতে কোন ভিটামিন সাহায্য করে? অপশানগুলি হল vitamin A, vitamin B12, vitamin D নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। কোন গাছে 100 বছর না হলে ফল ধরে না? অপশান এ কেলাবাস গাছ, অপশান বি অশ্বত্থ গাছ, অপশান সি বট গাছ, নাকি অপশান ডি নারকেল গাছ? সঠিক উত্তরটি হবে অপশান এ কেলাবাস গাছ। কি লাগালে প্রচণ্ড কানে ব্যথাও দ্রুত কমে যায়? অপশান এ ঠান্ডা জল, অপশান বি লেবুর রস, অপশান সি গরম সেঁক, নাকি অপশান ডি চিনি জল? সঠিক উত্তরটি হবে অপশান সি গরম সেঁক। কোন প্রাণীর শরীর থেকে 40 রকমের ওষুধ তৈরি হয়? অপশান এ গরু, অপশান বি কুমির, অপশান সি সাপ, নাকি অপশান ডি কচ্ছপ?
সঠিক উত্তরটি হবে অপশান বি কুমির। পৃথিবীর সবথেকে দামি ফলের নাম কি? অপশান এ রুবি আঙুর, অপশান বি তামাগো আম, অপশান সি ইউবারি তরমুজ, নাকি অপশান ডি হেলিগান আনারস? সঠিক উত্তরটি হবে অপশান সি ইউবারি তরমুজ। কিসের মাংস খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ মুরগি, অপশান বি হাঁস, অপশান সি খরগোশ, নাকি অপশান ডি ভেড়া? সঠিক উত্তরটি হবে অপশান সি খরগোশ। বাচ্চাদের বুদ্ধি বাড়ানোর জন্য কোন খাবারটি সবথেকে বেশি দরকারি? অপশান এ ভাত, অপশান বি ডিম, অপশান সি চিনি, নাকি অপশান ডি আলু? সঠিক উত্তরটি হবে অপশান বি ডিম। কোন মাছ খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বাড়ে? অপশান এ রুই, অপশান বি পাঙাশ, অপশান সি সার্ডিন, নাকি অপশান ডি ইলিশ? সঠিক উত্তরটি হবে অপশান সি সার্ডিন। আমাদের শরীরের কোন আবেগ পাকস্থলীর ক্ষতি করে? অপশান এ দুশ্চিন্তা, অপশান বি দুঃখ, অপশান সি রাগ, নাকি অপশান ডি ভয়? সঠিক উত্তরটি হবে অপশান এ দুশ্চিন্তা। peyara khele kon rog দ্রুত ভালো হয়ে যায়? Option A diabetes, option B ulcer, option C পেট ফাঁপা, নাকি অপশান ডি ব্রণ? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। কোন দেশের মানুষ সবথেকে বেশি সবজি খায়? অপশান এ চীন, option B Bharat, option C Japan, নাকি অপশান ডি দক্ষিণ কোরিয়া? সঠিক উত্তরটি হবে অপশান এ চীন। কোন সবজি খেলে শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা দ্রুত কমে যায়? অপশান এ শসা, অপশান বি ঢেঁড়স, অপশান সি পটল, নাকি অপশান ডি বিট?
সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। ঝিঙে খেলে কোন রোগের ওষুধের মতো কাজ করে? Option A cancer, option B diarrhoea, option C diabetes নাকি অপশান ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, Diabetes এবং কোষ্ঠকাঠিন্য। নারকেল তেলের সঙ্গে কি মিশিয়ে লাগালে চুল গোড়া থেকে কালো হয়? অপশান এ আদার রস, অপশান বি পেঁয়াজের রস, অপশান সি লেবুর রস নাকি অপশান ডি পেঁপের রস। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, আদার রস এবং পেঁয়াজের রস। দুর্বল শরীরে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? অপশান এ ঠান্ডা পানীয়, option B chips, option C ফলমূল নাকি অপশান ডি চকলেট। সঠিক উত্তরটি হবে অপশান সি ফলমূল। ইংরেজি বর্ণমালার কোন অক্ষরটি সবথেকে বেশি ব্যবহৃত হয়? অপশানগুলি হল এ, ই, ও নাকি টি। সঠিক উত্তরটি হবে ই। আমাদের সৌরজগতে কোন গ্রহটি সবথেকে ঠান্ডা? Option A Mangal, option B Brihaspati, option C Shani নাকি অপশান ডি নেপচুন। সঠিক উত্তরটি হবে অপশান ডি নেপচুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।